মাত্র 800 টাকায় 2 পাউন্ড কেক দেওয়া আসলে কি পসিবল? সেখানে red velvet, authentic red velvet থাকবে, অথেন্টিক হচ্ছে বাটার স্কচ থাকবে, রসমালাই থাকবে, চকলেট ফ্লেভার, মানে এটা কি আদৌ কি পসিবল? 2 পাউন্ড কেক দেওয়া, তাও হোমমেড কেক। আগারগাঁওতে একটা ভাইয়া হচ্ছে একটা স্টল দিছে, তো উনি নাকি প্রতিদিন 40 থেকে 50টা কেক ওনার ওয়াইফ তৈরি করে, উনি বলছে। তো এটা কি সত্যি, আদৌ কি সত্যি, আদৌ কি পসিবল? আমাদের মিনিমাম একদিনে 3 থেকে 4টা কেক তৈরি করলে মানে একদম পাগল পাড়া অবস্থা হয়ে যায়, যেহেতু আমরা হোমমেড কেক তৈরি করি আর পুরোটাই থাকে কাস্টমাইজ। তো আমাদের ব্যাপারটা ভিন্ন, সেখানে নয় ধরলাম উনি প্রতিদিন 10টা কেকই বানাইতে পারবে, এর বেশি কি আদৌ কি পসিবল? উনি যতই বলুক বা উনি যতই প্রুফ করুক না কেন, এটা কি আদৌ কি সম্ভব? তাও ভালো পরিবেশে সুন্দরভাবে হোমমেড কেক তৈরি করা আমার মতে এটা পসিবল না। কারণ আমি একজন বেকার্স হিসেবে আমি যেটা মনে করি যে এটা আসলেও পসিবল না। আর এটা কতটাই উনি হচ্ছে অথেন্টিক জিনিস দিচ্ছে ও যতটা উনি বলতেছে, এটাকে একদমই হচ্ছে লোক ঠকানো বলে। ব্যবসা ভালো, আমি বলবো হালালভাবে ব্যবসা করুক, আমরাও ব্যবসা করি, তো হালালভাবে ব্যবসা করতে হবে। এখানে মানুষকে একটা বলে আর একটা দেওয়া, এটা আমি মনে করি একদমই ঠিক না। কারণ যতই ওনার হেল্পিং হ্যান্ড থাকুক না কেন বা উনি যতই এক্সপার্ট হোক না কেন, একদিনে 40 থেকে 50টা কেক তৈরি করা, তাও এক একটা কেক 2 পাউন্ড করে তৈরি করা, এটা কখনোই সম্ভব না। এটা কখনোই সম্ভব না। কোনো একটা মানুষ যখন একদিনে 40-50টা কেক তৈরি করবে, আমার মতে সে মানে কোমর নিয়ে আর উঠে দাঁড়ানোর শক্তি পাবে না। কারণ কেক বানানো এতটাও সহজ না। আপনি ফিনিশিং কথা বাদই দেন, আপনি যদি জাস্ট যে ক্রিমের যে বেটারটা ওইটা তৈরি করতে যান বা ক্রিম বিট করতে যান, তাতেও তো মানে হিউজ পরিমাণের টাইম বা হিউজ পরিমাণের পরিশ্রম এখানে ওইখানে দিতে হয়। তো সেইখানে আমার মতে 40-50টা কেক তৈরি করা এটা আদৌ পসিবল না, তাও হোমমেড কেক। এখানে অনেক ব্যাপার আছে। তো যাই হোক, আমি বলবো যে ব্যবসা করলে হালাল পথে করাই ভালো। কেউ ব্যবসা করতে নিষেধ করা নেই, ব্যবসা করা ভালো, আমরাও ব্যবসা করি, এটা খারাপ না। সৎ পথে যদি সে তৈরি করে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো, বাট মানুষ ঠকানো এটা ঠিক না। আর এতগুলা কেক কীভাবে ফ্রিজিং করে, আমার সারাদিন মাথার মধ্যে এইটাই ঘুরপাক খায় যে সে কীভাবে এটা পসিবল। ভাইরাল হলেই হয় না, খাবারটা কতটা অথেন্টিক এটাও দেখতে হবে।
অনেকে তো আছে আমাদের কেকের সঙ্গে কম্পেয়ার করতেছে। আসলে আমাদের এই কেকগুলা তৈরি করে দেওয়া মাত্র 800 টাকায়, এটা আদৌ পসিবল না। হ্যাঁ, আমাদের কেকগুলার কোয়ালিটি বেস্ট কোয়ালিটি। ওই প্রাইসে দেওয়া হোমমেড কেক যারা সেল করে তাদের দেওয়া একদমই পসিবল না, কারণ এইটা তো খরচই হয়ে যায়, কিভাবে পারে বা কিভাবে দেয়। তারপরে বাটার স্কচে সস নেই, ক্যারামেল নেই, কেমনে কি। আর রেড ভেলভেটে অথেন্টিক বলতেছে, সেখানে মানে অথেন্টিকের কিছুই আমি দেখি না। যাই হোক, কথা বলতে বলতে আমার কেকটা কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।